সকালের খাবার থেকেই আজকে ভিডিও শুরু করলাম। মেয়ের জন্য এই যে ডিম সেদ্ধ করেছি, আতপ চালের ভাত আর সাথে হচ্ছে কচু মাখা।
ফ্রেন্ডস গুড মর্নিং, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। এখন নতুন ঘর থেকে ভিডিও শুরু করছি, তবে এই ঘরে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু আসিনি, মানে এখন থাকা হচ্ছে না, এখনও কিছু কাজ বাকি আছে। বিশেষ করে মানে ওই অ্যাসবেস্টাসের ওইখানে, ওই সিঁড়ির ঘরের ওইখানে পলিথিন দেওয়া, তো ওই ছিদ্র পলিথিন বলে ঝড় বৃষ্টি হলেই জল পড়ছে। আর আমাদের এখানে এখনও বৃষ্টি যায়নি, গতকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে। হ্যাঁ কোলে। তো আমি আর সোনা এসেছি অনেকক্ষণ, কেননা ওর একটু খাওয়াচ্ছিলাম। এখন তো মানে কি বলবো, যত বড় হচ্ছে, হ্যাঁ মাত্র 1 ঘন্টা লাগে খেতে, তো ওই জন্য, তাই তো সোনা, হ্যাঁ খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, মাত্র 1 ঘন্টা।
আমার খুব খেতে দিচ্ছে।
তো বাচ্চাদের সামনে আবার যত বেশি করে বলা হবে তত দেখা যায় যে ওরা মানে সেটাই করে। তো গরম করে একটা বাচ্চার মা এসেছিলো, তো মাসের টাকা দিতে, ওই জন্য অনেকক্ষণ গল্প হয়ে গেল। আর সকাল সকাল রান্না করেছিলাম, মেয়ে খেলো ডিম সেদ্ধ দিয়ে, আর আমরা খেলাম কচু মাখা। সে কাঠি কচু হয় তো সেটাই মাখা করে খেলাম। আর রাহির বাবা টিউশনে গেছে আজকে, পরপর টিউশন, মানে সকাল থেকে টিউশন করে এসে আবার টিউশন, তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করতে হলো। তো এখন সময় হচ্ছে 11টা, সবেই জল এলো। এখন ওই ঘরের ভিতর কিছু জিনিসপত্র ছিল, সেগুলো সব বের করেছি, করে ঝাড় দেবো। আর আমাদের ঘরের কারেন্টের কাজটা হয়ে গেছে, এখন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। এখানে এই পর্দাটা দিয়েছি, অনেকেই বলছেন যে ভালো লাগছে, মানে পর্দা হিসেবে আর কি মানিয়ে গেছে। অনেক সময় অনেক শাড়ি থাকে না, ঠিক মানায় না। আর এখানে অল্প একটুখানি সাদাটা বেশি ছিল, আর পাশে যেগুলো বেশি ছিল সেগুলো দিয়ে আমি এই জানালার একটা করেছি। এই যে এটা হয়েছে আর এটা হয়েছে। আর এই লাইটটা মোটামুটি ওই ঘর থেকে লাইন টেনে এনে চালানো হতো। তো কারেন্টের কাজ মোটামুটি হয়ে গেছে। এই যে রান্নাঘরের এখানে একটা পয়েন্ট দেওয়া হয়েছে, এই ঘরে এটা দেওয়া হয়েছে। মোটামুটি 7-8 হাজার টাকার মাল কেনা হয়েছে আর কি। দুটো করে পয়েন্ট করা হয়েছে, দুটো করে লাইটের জন্য। এইখানে দুটো দেয়া হয়েছে, মানে চেষ্টা করেছি এক এক জায়গায় দুটো করে দেওয়ার। এইখানে একটা, ওই কোণার দিকে একটা, আর ওই জায়গাটায় হয়েছে। ওই জায়গাটায় ভবিষ্যতে মানে কখনো যদি টিভি কিনি তো ওই জন্য ওই জায়গাটায় মানে পয়েন্টটা করা হয়েছে। তো ওই জায়গাটাই হবে আর কি, মানে ঘরে আমি রাখতে চাইছি না। রাহির বাবা একবার বলছিল যে এই বড় ঘরের এই দেয়ালে লাগাতে, তো আমি সেটা চাইছি না।
তো এই জন্য বাইরে ওই ওখানেই আর কি হবে। আর এখানে তাই ঘরের এই যে এইগুলো দামি, এইগুলো নাকি খুব ভালো। সবাই বললো যে ওয়ারিংয়ের আগেই রং করতে হয়, প্লাস্টার করতে হয়, সব কিছু করতে হয়, কিন্তু এখন দেখা গেলো সব জায়গায় এখন ভেঙে গেছে, নতুন করে করতে হবে। ওই যে ওখানে একটা লাইট দেওয়া হয়েছে, আর ওখানে ওই যে ফ্যান, আর ওদিকে বাথরুমের দিকেও দেওয়া হয়েছে। এই যে এখানে যদি মানে ভবিষ্যতে ফ্রিজ কিনি তাহলে ফ্রিজটা ঠিক বারান্দার এইখানে থাকবে সিঁড়ির নিচে, ওই জন্য এখানেও একটা পয়েন্ট করে নেওয়া হয়েছে। আর এখানে একটা লাইট দেওয়া হয়েছে। এটা হচ্ছে চানের ঘর, আর এটা খুলে এটা হচ্ছে পায়খানা বাথরুম। ভীষণ কাদা ধুলো সোনা, এর মধ্যে বসিস না। আর এই যে ভীষণ নোংরা হয়েছে, যেহেতু সব মানে ছিদ্র করেছে দেয়াল, তো ওই জন্য ভীষণ নোংরা পড়েছে। তাদের কাছে তো শেয়ার করাই হয়নি। এই যে একটা সিঙ্ক নেওয়া হয়েছে এখানে, এই যে রান্না বান্নার কাছে এটা থাকবে। তো এর নিচে যে আঠা মতো যেটা থাকে আর কি, সেটা এই যে খুলে গেছে। তো এখানেও ছিদ্র করা হয়নি। রাহি বাবা বলছিল আপাতত হয়তো ব্যবহার করতে পারবে না, জানি না এটা কী হবে। তো আমার ভীষণ ইচ্ছা ছিল এরকম একটা সিঙ্ক, আমি প্রায় বাড়িতে দেখেছি এরকম, বেশ এখানে থালা বাসন ধোয় ইয়ে করে। তো আমার তো জলের কোনো ব্যবস্থা নেই, তবুও রান্না করতে করতে মানে অল্প কিছু জলও ফেলতে পারবো, তো ওই জন্যই আর কি আমি খুব বায়না করেছিলাম। এটা তখন নিয়েছিল 1100 টাকা। তো পায়খানা ওই যে প্যান্ট সাইপার আনতে গেছিলো তখন ওইটা একেবারে এনেছিল। তো যখন আনতে গেছিলো তখন দোকানদার বলছিল যে বিউটি পার্লারের জন্য নিয়ে যাচ্ছ? তো রাহির বাবা হঠাৎ করে মানে মনে মনে ভাবছে, মানে বলেনি, বাড়ি এসে বলছে আচ্ছা এইগুলো কি মানে পার্লারের জন্য আলাদা হয়? আর বাবা কোথায় এত কেটে গেল। বলছে এগুলো কি পার্লারের জন্য আলাদা হয় আর রান্নার জন্য কি আলাদা হয়? আমি অত তো জানি না, তবে সবই তো একই মনে হয়। কতটা কেটে গেছে, কোথায় হঠাৎ হাত লাগলো। তো এখন সব ঝাড় দিয়ে পরিষ্কার করে বের করি। আর তুমি এরকম করছো তো করো। তো একটু দেরি হবে রান্নাবান্নার, আজকে ভাতটা তো করাই আছে, একটাই শুধু মানে সবজি তরকারি করবো, মাছ টাছ কিছু নেই। যখন মানে গণের সময় হয় তখন গিয়ে আমাদের মাছ খাওয়া হয়, না হলে পুকুরে মাছ ধরার মতো কারোর সময় নেই। আর রাহির বাবা যেহেতু সকালে টিউশন থাকে, তাড়াতাড়ি ওঠো, ওরমভাবে নিজে নিজে পড়বে না তাহলে কিন্তু লাগবে। তো ওই জন্য সকালে কোনো দিন মাছ বাজার করতেও যায় না, সকালে টিউশন থাকে, টিউশনে বেরিয়ে যায়। আর যখন বাড়ি আসে তখন মাছ থাকে না। আমাদের এখানে 7-8টার মধ্যে না গেলে মানে থাকে না মাছ আর কি, সারাদিনেই আর মাছ পাওয়া যাবে না, আবার গেলে বিকালবেলা, ওই সময়টায় আবার রাহির বাবা টিউশন থাকে। তো যাই হোক, আমাদের অত কোনো ব্যাপার নয়, ঘেরিতে যা মাছ হয় টুকটাক যা খাওয়া হয় তাতেই হয়ে যায়। আর আমার মেয়ে বাকি টাইমটায় ডিম খায়, বাড়ি মুরগির ডিম ওই বেশি খায়।
বাবা, ময়না ছলা ছলা করে নাচ দাও দেখি। হ্যাঁ আচ্ছা, তারপরে স্টেপ কি আছে?
ও ও ও ও ও ও ও
তারপর শুরু করো, গানটা শুরু করো।
ও ও ও ও ও ও ও ও।
তারপরে তারপরে কি?
ময়না চলক চলক নাচে এ ভিতর দিয়ে তাকায় না, চুপ চুপ তালে নগে নগতলা শান্তি হবে গন্ধ হবে তোমার কি ভাই এ কই কুটি গুগল কম এবার তুমি মায়না চলক চলক।
আর নাচিস না, এবার সর, আমি সব ঝাড় দিয়ে বের করি, প্রচুর নোংরা, কালকেই কাজ শেষ হয়েছে।
আমি কিছু বানাবো।
তো কর।
তো কারেন্টের কাজ আমাদের পুরো কমপ্লিট, শুধু ওই ঠাকুর ঘরের ওখানে আলো দেওয়াটা একটু মানে বাদ আছে আর কি। ওটা যখন উপরে অ্যাসবেস্টাস বসে যাবে ওই সিঁড়ি ঘরের ওখানে, তখন তো ওটা ঢাকা হয়ে যাবে, তখন একদিন এসে বসিয়ে দিয়ে যাবে বলে গেছে। আর এখন দিলে বৃষ্টি হলেই মাত্র পুরো পাইপের ভিতর জল ঢুকে যাবে, যেহেতু ওটা একটু উঁচুর দিকে নিয়ে যেতে হবে, তো ওই জন্য ওই কাজটা একটু বাকি আছে। আর আমাদের টোটাল কারেন্টের খরচ হয়েছে পুরো 11,500 টাকা। তো 3,000 টাকা যে কারেন্টের ওই মানে কাজ টাজ করে দিয়ে গেছে আর কি, তো মানে সে নিয়েছে 3,000 টাকা, আর বাকি হচ্ছে মালপত্রের খরচ। দুই ঘরে সানসেটের উপর থেকে শুরু করে পুরো জানালার কোণে কোণে ভীষণ নোংরা।
তুই কোথায় কোথায় একা একা খুঁজে বেড়াচ্ছিস?
আপাতত আমি মেঝেটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে বের করছি, কেননা ঘন ঘনই আসতে হচ্ছে এই ঘরে, আর তাছাড়া একটু ঠাকুর পুজো দিয়ে দিতে হয়।
আয়, জুতো থাক নিচে।
আর আমার মেয়েও এসে চারিদিকে ছোটাছুটি করতে থাকে এখানে। আমি চাইছি যে মোটামুটি কাজগুলো সব হয়ে যাক, তারপরে গিয়ে ঘরে উঠবো, নাহলে এই যে ধুলো আর এই যে নোংরা, মানে এর মধ্যে সমস্ত জিনিসপত্র আরও বেশি খাটনি আনলে। আর তাছাড়া যখন অ্যাসবেস্টাস লাগানো হবে তখনও কিন্তু ভীষণ নোংরা হবে এরকম, তখনও ওরকম কাটাকাটি বা ইত্যাদি ইত্যাদি কত রকম ঝামেলা থাকবে, তখনও এরকম ধুলো ময়লা হবে। আর রাহির বাবাকে একদিন ওই সিঁড়ি দিয়ে উপরে উঠে সমস্ত কিছু ঝাড় দিয়ে বের করতে হবে। তো এখন আপাতত এগুলো করি, আর এরপরে সব মোছামুছি কাজগুলো করেছিলাম, কিন্তু আমার মেয়ে একদমই থাকছিল না। সারাদিনের কাজ বাজের রুটিন ভিডিও করাটা খুব টাফ ব্যাপার, কেননা মেয়ে ভীষণ কান্নাকাটি করে। দেখা যায় কি যে মানে ফোন দিয়ে হয়তো একটু বসিয়ে রাখি আর আমি বাকি কাজকর্ম সারি। এখানে যেরকম ভীষণ কান্নাকাটি করছিল, মানে বাকি অংশটুকু পরে করেছিলাম।
দেখলেন তো মেয়ে তখন কাঁদছিল, তারপরে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে চান করিয়ে তারপরে গিয়ে একটু থালা বাসন মেজে তারপরে ওই বাকিটুকু ঝাড় দিয়ে তারপর রান্না করে খেয়ে, আর এখন আমি আর রাহি এখন বেরিয়েছি একটুখানি পাড়াতে, ওই কাকিমাদের বাড়িতে যাব। সেই 2 মাস আগের থেকেই বলে রেখেছিলাম একটুখানি ঘুঁটে নেব, তো ওই জন্য যাচ্ছি। আর আজকেও একজন টাকা দিয়ে গেল আমাকে মাসের টাকা 200 টাকা, তো ওই জন্য 200 টাকাই ঘুঁটে নেব। 200 টাকার ওই 200 কতটা দেবে আর কি। তো যাই হোক, আমাদের আবার এখানকার থেকে বাবাবাড়ির ওইদিকের ঘুঁটের দাম একটু কম, ওখানে হাজারে বিক্রি হয়, আর এখানে মানে একটু দামটা বেশি। তো যাই হোক, এখান থেকেই নেব। আমি এমনি জ্বালানির জন্য নয়, একটু সবজি চাষ টাস বা এমনি কিছু ফুলের গাছ টাছ লাগাবো, তার জন্যই অল্প কিছু ঘুঁটে নেবো আর কি, তার জন্যই এসেছি।
সে এখন চলন্ত বাজে।
এখন পুজো দেওয়া হচ্ছে। আসলেই এ ঘরে এসেছি সন্ধে দিতে, তো সন্ধে দেওয়া হয়ে গেছে।
একটা দই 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 দই, এটা দই,
আর একটু বসে আছি এখানে, বেশ ভালোই লাগে বসে থাকতে। তো কবে আসবো এটাই ভাবছি বসে বসে।
একটা ফুল,
ফুল, হ্যাঁ, আর কি আর কি বলো। আর আমরা বিকালে তো গিয়েছিলাম একটু ঘুঁটে আনতে,
একটা পিপি।
দেখি একটু গাছ লাগাতে হবে, তো ওই জন্য একটু ঘুঁটে আনতে গিয়েছিলাম। এক বস্তা এনেছি, এখনও কয়েক বস্তা পাবো, মানে 200 টাকার 200 কটা ঘুঁটে দেবে আর কি। তো যাই হোক, ওই জন্য মানে গুনতিতে আর কি নিতে হয়, তো ওই জন্য আমি
অন্ধকার অন্ধকার অন্ধকার।
অন্ধকার না, তো ওই জন্য আমি অল্প কিছু এনেছি। বাচ্চা নিয়ে তো বেশি আনতে পারবো না, তো ওই জন্য আমি অল্প কিছু এনেছি। আমার যে সোনার শাখাটা ছিল, শাখাটাকে মানে একদমই নষ্ট করতে চাইনি, আর সেটা সেই পুজোর সময় পরেছিলাম, তো তারপরে
এই একটা পাইল একটু
মানে আর খুলিনি। তারপরে হঠাৎ করে এখন দিনে দিনে এত সোনার দাম বাড়ছে, ভাবলাম এইটুকুই আমার একটু সম্বল আছে, আর এইটুকু যদি আমি আবার নষ্ট করে ফেলি তখন কি হবে। তো ওই জন্য আমি চট করে খুলে রেখেছি। আর সেই পুরী গেছিলাম না, সেই পুরীর থেকে যে শাখাগুলো এনেছিলাম, এই যে মোটা মোটা শাখাগুলো, এগুলো আসলে শাখা নয়। তো একজোড়া শাখা কিনবো, রিয়েল শাখা, তো তার আগে এই শাখাগুলো বললাম।
আলো বন্ধুয়া, আলো বন্ধুয়া, আলো বন্ধুয়া,
আর আমার মেয়ের এই যে ওই বালাটা না মানে ভেঙে গেছে, তো ওই জন্য এই বালাটা পরিয়ে দিয়েছি।
আলো বন্ধুরা, পায়ে একটু ব্যথা হয়েছে।
তারপর তুই তো সে ব্লগের পুরো মান সম্মান নষ্ট করে দিলি। কি ওইখানে লেগেছে, দু তিনবার পড়ে গিয়ে তারপর সাদা হয়ে গেছে একদম। ওইখানে দুই তিনবার পড়ে গেছিলো, গিয়ে সাদা হয়ে গেছে, তো ওই জন্য হ্যালো বন্ধুরা আমার লেগেছে। মানে কি বলবো, ওর কথা শুনলে আমার আর ব্লগে কিছু বলতে ইচ্ছা করে না।
আলো বন্ধুয়া, আলো বন্ধুয়া, আজকে বাই আজকে
আজকে সোমঙ্গলবার, মানে কি সোমবার আর মঙ্গলবার মিলে কি সোমঙ্গলবার? না হয় সোমবার বল, নাহলে মঙ্গলবার বল, আসলে আজকে রবিবার।
আজ রবিবার।
শটে শটে সবসময় শটে, তারপরে বল বল।
না।
তো এই ঘরে এখন বারান্দায় আলো জ্বালায়নি, ঘরে আলো জ্বালানো আছে।
হ্যালো ছোট্ট বন্ধুরা,
ছোট্ট বন্ধুরা তোর ভিডিও দেখে না, যারা দেখে সবাই আন্টি হয়, দিদি হয়, তারপরে দিদা হয়, নানি হয়, হ্যাঁ
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ কাকু হয়, দাদু হয়। হ্যাঁ খুব বাজি ফাটছে আজকে, ওই জন্য ভয় পাচ্ছে।
এতক্ষণ ধরে করছিলাম ভিডিও এডিটের কাজ। আজকে যেদিনের ভিডিও সেদিনই আপলোড করছি। আসলে আগের থেকে কোনো রকম মানে পুরানো ভিডিও আমার শ্যুট করা নেই, তো যাই হোক ওই জন্য যত রাত্রি হোক ভাবছি তাহলে একটুখানি আপলোড দিই। আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। আর মানে ওই ঘর না পরে দুবার করে মুছেছি আমি, কিন্তু এত ভীষণ নোংরা, মানে ধুলো, এমনি ধুলো নেওয়াটা তবু সহ্য করা যায়, কিন্তু ওই বালি সিমেন্ট ইটের গুঁড়ো তো নাকে গেলেই ভীষণ হাঁচি হয়, যেটা আমার মেয়েরও হচ্ছিলো। আমিও তবু কিছুটা একটু নাকে চাপা দিয়েছিলাম, ওকে বলছিলাম, ও তো ছোটো মানুষ, ও তো নিচ্ছিলই না, তো যার জন্য আরও বেশি আর কি দমের আর কি সমস্যা হয়। তো যাই হোক পুরো দুবার করে মুছেছি, আরও অনেকবার করে একটু মুছতে হবে, বিশেষ করে উপরের না ওই সানসেটের উপরে প্রচুর মানে নোংরা জমে আছে, ওইগুলো সব ঝাড় দিয়ে ফেলে তারপরে গিয়ে আবার একটু পরিষ্কার করতে হবে। তো রাহির বাবা বলছিল ভিজে কাপড় দিয়ে সব দেয়াল টেয়ালগুলো একবার মুছতে হবে, কেননা প্রচুর পরিমাণে ধুলো। রাহির বাবা গেছে সন্ধ্যাবেলা টিউশনে, আর বাড়ি আসে ওই 9:30 10টার দিকেই বাড়ি আসে। দুপুরে রান্নাবান্না আছে, দুপুরে কিন্তু রান্না হয়েছিল, আমার দেখানো হয়নি। এখন খুব সব কিছু ভিডিও শ্যুট করা খুব মুশকিল হয়ে যায়। বেশিরভাগ টাইমটাই হয়তো খুব ব্যস্ত হয়ে পড়লে আমি যখন একা থাকি, রাহির বাবা থাকে না, তখন হয়তো ফোন ওকে দিতে হয়, তখন হয়তো আমি চট করে রান্না করে নিই বা এদিক ওদিকে কাজ গুছিয়ে নিই, ও হয়তো একটু গান কবিতা ছড়া নাচ দেখতে থাকে, এটাই হয়। ওই জন্য ভিডিও শ্যুট করা সবসময় আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আর রান্না করেছিলাম বলতে রাহির বাবা সবজি বাজার করে এনেছিল, তো আমি পুঁইশাক আলু দিয়ে রান্না করেছিলাম আর কি, নিরামিষই করেছিলাম। ওটাই রাতের জন্য আছে অল্প, আর রাতে রান্না করবো না, ওটাই হয়ে যাবে। এখন শুধু ভিডিও এডিট করে ভয়েস এড দেওয়ার পালা, তো দেখি কতক্ষণে করতে পারি। আর আমি তো ভয়েস এড দিলেই একটু কথা বলে সঙ্গে সঙ্গে মেয়ে আবার মানে আওয়াজের সঙ্গে সঙ্গে উঠে পড়ে বা মানে কান্না শুরু করে দেয়। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি। আর ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভীষণ হাসি খুশি থাকুন সবাই।